আসসালামু আলাইকুম, MTV সংবাদে স্বাগত জানাচ্ছি। সঙ্গে আছি আমি শায়লা শারমিন।
এবং আমি রাজেশ কাপুরিয়া।
প্রথমেই সংবাদ শিরোনাম।
সকালে ঘুম থেকে উঠে দেখি মেজর ডালিম হয়ে গেছি।
ট্রাইব্যুনালে দুই হাজারের বেশি নেতাকর্মীকে হত্যা ও গুমের অভিযোগ বিএনপির।
লন্ডনে চিকিৎসা শুরু খালেদা জিয়ার।
বোলিং শুধরানোর পরীক্ষায় আবারও ফেল করলেন সাকিব।
স্ত্রীর বিকৃতি ছবি পোস্ট, দেবভক্তের বিরুদ্ধে থানায় অভিযোগ করলেন নির্মাতা।
সকালে ঘুম থেকে উঠে দেখি মেজর ডালিম হয়ে গেছি। সামাজিক প্ল্যাটফর্ম ইউটিউবের সম্প্রতি একটি সাক্ষাৎকার প্রদান করেছেন লেফটেন্যান্ট কর্নেল অবসরপ্রাপ্ত শরীফুল হক ডালিম দাবি করা এক ব্যক্তি। তার সাক্ষাৎকার প্রদানের পর সামাজিক যোগাযোগের মাধ্যমে নেটিজেনদের মধ্যে আলোচনা সমালোচনা শুরু হয়। নেটিজেনদের অনেকেই মিনহাজুল আরেফিন সিদ্দিককে মেজর ডালিম বলে নানা মন্তব্যের তীর ছুড়ে দেন। সেই মিনহাজুল নিজের অবস্থান স্পষ্ট করেছেন। ফেসবুক পোস্টে মিনহাজুল আরেফিন সিদ্দিক লেখেন, সকালে ঘুম থেকে উঠে দেখি রাতারাতি মেজর ডালিম হয়ে গেছি, আর এরপরেই বট বাহিনী ঝাঁপায়া পড়ছে আমার প্রোফাইলে। এর আগে রবিবার পাঁচ জানুয়ারি রাত নয়টার দিকে এক লাইভ টকশোতে কথা বলেছেন বীর মুক্তিযোদ্ধা লেফটেন্যান্ট কর্নেল অবসরপ্রাপ্ত শরীফুল হক ডালিম বীরউত্তম। টকশোতে মেজর ডালিম পঞ্চাশ বছরের সব প্রশ্নের উত্তর প্রদান করেন। তিনি শেখ মুজিবুর রহমানকে সপরিবারে হত্যার অভিযোগে অভিযুক্ত থাকার কারণে দীর্ঘদিন আড়ালে ছিলেন। মেজর ডালিমের এই সাক্ষাৎকারের পর বিষয়টি টক অব the কান্ট্রিতে পরিণত হয়েছে।
ট্রাইব্যুনালে দুই হাজারের বেশি নেতাকর্মীকে হত্যা ও গুমের অভিযোগ বিএনপির। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর কার্যালয়ে দুই হাজারের বেশি নেতাকর্মীকে হত্যা ও শতাধিক নেতাকর্মীকে গুম করার অভিযোগ জমা দিয়েছে বিএনপি। অভিযোগে ছাত্র জনতার অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ অনেককে আসামি করা হয়েছে। আজ বৃহস্পতিবার সকালে দলীয় মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের সই করা সেই অভিযোগ জমা দিয়েছে বিএনপির একটি প্রতিনিধি দল।
লন্ডনে চিকিৎসা শুরু খালেদা জিয়ার। তারেক রহমান বিমানবন্দর থেকে মাকে নিয়ে যান হাসপাতালে। সাত বছর পর মা ছেলের সাক্ষাতে আবেগঘন পরিবেশ। সাইদুল ইসলাম সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়ার উন্নত চিকিৎসার জন্য গতকাল বুধবার লন্ডনে পৌঁছেছেন। লন্ডনের হিথ্রো বিমানবন্দর থেকে তাকে সরাসরি the clinic নামের একটি বিশেষায়িত বেসরকারি হাসপাতালে নেওয়া হয়। খালেদা জিয়ার ব্যক্তিগত চিকিৎসক A Z M Zahid Hossain গণমাধ্যমকে বলেন, খালেদা জিয়াকে দ্য ক্লিনিকে ভর্তি করা হয়েছে, তার চিকিৎসা শুরু হয়েছে, এখন কিছু পরীক্ষা নিরীক্ষা করা হচ্ছে। এর আগে খালেদা জিয়াকে বহনকারী কাতারের রাজ পরিবারে এয়ার অ্যাম্বুলেন্সটি লন্ডনের স্থানীয় সময় সকাল নয়টা পনেরো মিনিটে, বাংলাদেশ সময় বেলা তিনটা পনেরো মিনিটে হিথ্রো বিমানবন্দরে পৌঁছায়। বিমানবন্দরের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান মা খালেদা জিয়াকে বরণ করেন। দীর্ঘ সাত বছর পর মা ছেলের সাক্ষাৎকালে সেখানে এক আবেগঘন পরিবেশ তৈরি হয়।
পরে ট্রাইব্যুনাল প্রাঙ্গণে বিএনপির মামলা, গুম, খুন, হত্যা সমন্বয় কমিটির সদস্য মোহাম্মদ সালাউদ্দিন খান বলেন, দুই হাজার আট থেকে দুই হাজার চব্বিশ সালের পাঁচ আগস্ট পর্যন্ত সময়ে ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ সরকার বিএনপিকে নিশ্চিহ্ন করার জন্য দলটির নেতাকর্মীদের ক্রসফায়ার ও গুম করেছে। সালাউদ্দিন খান আরও বলেন, এ পর্যন্ত প্রাপ্ত তথ্য অনুযায়ী বিএনপির দুই হাজার দুইশো ছিয়াত্তর নেতাকর্মীকে ক্রসফায়ারের নামে হত্যা করেছে আওয়ামী লীগের সন্ত্রাসী ও আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা। আরও একশো তিপ্পান্ন নেতাকর্মীকে গুম করা হয়েছে। বোলিং শুধরানোর পরীক্ষায় আবারও ফেল করলেন সাকিব। রাজনৈতিক নানা কারণে সাকিব আল হাসান জাতীয় দলের বাইরে লম্বা সময় ধরে। কেরিয়ারের গোধূলি লগ্নে এসে সাকিব আল হাসানের বোলিং অ্যাকশন নিয়ে প্রশ্ন উঠেছে। এর মধ্যে আবার ইংল্যান্ডের ঘরোয়া লিগ খেলতে গিয়ে বোলিং অ্যাকশনে ধরা পড়েছে ত্রুটি। ফলে সব ধরনের ক্রিকেটে বোলিং নিষেধাজ্ঞা পেয়েছেন সাকিব। দুঃসংবাদ হলো, বৈধতা ফিরে পেতে সাকিব বোলিং অ্যাকশনের পরীক্ষা দিয়েও পাশ করতে পারেননি। জানা গেছে, বার্মিংহামে বোলিং অ্যাকশনের পরীক্ষায় উতরাতে না পারার পর গত একুশ ডিসেম্বর চেন্নাইয়ে দেওয়া পরীক্ষায়ও সাকিবের অ্যাকশনে ত্রুটি ধরা পড়েছে। এরই মধ্যে চেন্নাইয়ে আরেক দফা বোলিং অ্যাকশনের পরীক্ষা দিয়েছেন তিনি। স্ত্রীর বিকৃত ছবি পোস্ট, দেবভক্তের বিরুদ্ধে থানায় অভিযোগ করলেন নির্মাতা। তারকার ভক্তদের প্রতি উৎসাহী আচরণ প্রায় নানা বিড়ম্বনার জন্ম দেয়। গত কয়েক বছরে বাংলাদেশ, পশ্চিমবঙ্গে বড় তারকার ভক্তদের মধ্যে ভার্চুয়াল যুদ্ধ নিয়েও খবর হয়েছে। তবে এবার পশ্চিমবঙ্গের নির্মাতা শিবপ্রসাদ মুখোপাধ্যায়, তার স্ত্রী চিত্রনাট্যকার জিনিয়া সেন ও কথিত দেবভক্তদের মধ্যে যা হয়েছে সেটা অভিনব। অন্তর্জালে পোস্ট, পাল্টা পোস্ট, ঘটনা গড়িয়েছে থানা পর্যন্ত। খবর সংবাদ প্রতিদিন অনলাইনের। ঘটনার সূত্রপাত কথিত দেবভক্তের এক পোস্টের। এরপরই অনেকে দেবভক্ত দাবি করে জিনিয়াকে আপত্তিকর ভাষায় আক্রমণ করেন। এখানেই শেষ নয়, এআই প্রযুক্তি ব্যবহার করে জিনিয়ার একটি বিকৃত ছবি অন্তর্জালে ছড়িয়ে দেওয়া হয়েছে। এরপরই স্ত্রীকে সঙ্গে নিয়ে পুলিশের শরণাপন্ন হন শিবপ্রসাদ।
দর্শক, এতক্ষণ MTV চ্যানেলের সাথে থাকার জন্য ধন্যবাদ। নতুন নতুন তথ্য ও সংবাদ পেতে MTV র ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজের সাথেই থাকুন।